আমাদের মধ্যে অনেক মানুষ এটা বলতেই পারবে না যে মোহাম্মদ সাহা বেশি শ্রেষ্ঠ না কোরআন বেশি শ্রেষ্ঠ বলতে পারবে না বিষয় সন্দেহের মধ্যে ঢুকে যাবে অথচ কোরআনুল করিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের চেয়ে শত গুণ বেশি শক্তিশালী লক্ষ কোটি গুণ বেশি শক্তিশালী তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখেন উদাহরণ দেখেন মানুষরা কেয়ামতের মাঠে উপস্থিত হবে কেয়ামতের ভয়াবহতার কারণে ছোটাছুটি ছুটি শুরু করে দিয়ে আমাদের বিচার কার্য সম্পূর্ণ করা হোক সহি বোহারির লম্বা হাদিস ছোট্ট করে বলছি তো প্রথমে তারা একজন নবীর কাছে আসবে তারা আদমের কাছে যাবে নোহের কাছে যাবে ইব্রাহিমের কাছে যাবে কেউ আল্লাহ রব্বুল আলমিনের কাছে এসে সাফাত করার মতো হিম্মত দেখাবে না সাহস করতেই পারবে না শেষ পর্যন্ত আমাদের নবী মোহাম্মদ সাল্লাহু আলী আসসালাম সাহস করবেন উনি সাহস করে অনুমতি প্রার্থনা করবেন আর যখন অনুমতি দেওয়া হবে তখন তিনি মোহামদরবুল্লাহ আলমিনের কাছে আসবেন মহাম রবুল্লা আলমেনের কাছে এসে তার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবেন না তার ধরোবারে তার পায়ে সেজদায় লুটিয়ে পড়বে তখন আল্লাহ বলে আল্লাহমেন বলবেন তাকে উঠতে বলবেন তার মাথায় উঠতে বলছে স্যাল তো তুমি চাও তোমাকে তুমি কি ছাচ্ছ তোমাকে সেটা দিব তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম কিছু বলবে বলে তার আরও কিছু বলার প্রয়োজন আবার সেজদায় লুটিয়ে পড়বে আবার উঠতে বলবে আবার কি চাইবে সেটা দিবে আবার সেজদায় লুটিয়ে পড়বে এইভাবে মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ও আল্লাহর ধরোবারে গিয়ে সফাত করবে কিন্তু কোরআন আর শাফাআতে আসে। সালাম বলছো ইকরাউল কোরআন فانه يأتي شفيعا لأصحابه। তুমি কোরআন তলাওয়াত করো কোরআনুল কারীম তোমার জন্য কিয়ামতের দিন সাফাত করতে আসবে। কিভাবে সাফাত করতে আসবে? এই হাদিসটা একটু লম্বা। ইকরাউয জাহরাওয়াইন। অন্তত শক্তিশালী দুটা সূরাতে তলাওয়াত করো। প্রথমে অন্তত কোরআনুল কারীম তলাওয়াত করো যে পারা সম্পূর্ণ কোরআন তলাওয়াত করো। যদি না পারে ততোতে কি করবে? জাহরাওয়াইন। শক্তিশালী দুইটা সূরা তলাওয়াত করবে। কি কি শক্তিশালী দুইটি সূরা? আল-বাকরা ও আহলে ইমরান। সূরা বাকরা আর ইমরান বলো। কেন?

কারো পারমিশন ছাড়া কোন সিজদা ছাড়া কেন কোরআন যে মহান রব আলিনের অংশ তো হা জানে আনহিমা যারা এই দুটি সুরাকে তেলাওয়াত করেছে যারা কোরআন তেলাওয়াত করেছে ইহকালে তাদের পক্ষ নিয়ে কি করবে কোরআনুল করিম সাফাত করবে না সাফাত মোহাম্মদ সাহা করেছিল এবার শক্তি ভিন্ন ক্ষমতা ভিন্ন তো হা জানে আনহিমা মহান রব আলিনের সাথে আপনার পক্ষ নিয়ে বাদানুবাদ শুরু করে দিবে তর্ক বিতর্ক শুরু করে দিবে মহান রব আলিনের সাথে কেয়ামতের দিন যেদিন কারো কোনো ক্ষমতা থাকবে না বলবে হ্যাঁ আল্লাহ দুনিয়াবি জীবনে এই ব্যক্তি আমাকে দেলাবাদ করেছে তুমি তাকে কিভাবে নামে নিয়ে যাবা তর্ক করে এই দুনিয়াবী জীবনে আপনার সামনে যেমন দুজন উকিল তর্ক বিতর্ক করে ঠিক ওইভাবে ঈশ্বরাবলী মোহাম্মবুল্লা আলমিনের সাথে তর্ক বিতর্ক করবে তারপর ওই ব্যক্তিকে এক পর্যায়ে জাহ্নাতি নিয়ে যাবে এই কোরআন যেমন পরকালীন জীবনে আপনার পাশে দাঁড়াবে ইহকালীন জীবনে আপনার পাশে দাঁড়াবে কবরে গিয়েও আপনার পাশে দাঁড়াবে